সুপ্রিয় দর্শক, স্ক্রিনের ছবিতে এই বোনটিকে জীবন্ত মনে হলেও বর্তমানে তিনি গহীন কবরে শুয়ে আছেন। সাতক্ষীরা শহরের খুলনা রোড মোড়ে অবস্থিত অবৈধ রেজিস্ট্রেশনবিহীন সাতক্ষীরা গাইনি হাসপাতালে সিজারিয়ান অপারেশনের পর তিনি একটি ফুটফুটে কন্যা শিশুর জন্ম দেন এবং এর পরপরই ওই কন্যা শিশুর মুখটি দেখার আগেই পাড়ি জমান পরপারে। এই বোনটির নাম রূপা, তার স্বামীর নাম মুজাহিদুল। তারা সাতক্ষীরা শহরের মাগুরা বউবাজার এলাকায় একটি ভাড়া বাসায় থাকতেন। তাদের গ্রামের বাড়ি কালীগঞ্জ এলাকায়। বৃহস্পতিবার দুপুরে রূপাকে সিজারিয়া সিজারিয়ান অপারেশন করা হয়। অপারেশন থিয়েটার থেকে বের করতে যেয়ে রূপাকে ফেলে দেন ওই হাসপাতালের কর্মচারীরা। এরপর তার খিঁচুনি শুরু হলে তাকে একটা ইঞ্জেকশন প্রদান করেন ওই হাসপাতালের এক নার্স। এরপর রূপার আর জ্ঞান ফেরেনি।
আমি শুনেছি ওই কথা শুনেছি যে
একটু কি শুনেছেন?
ওই যেটা শুনেছে ওইটা বললে হয়।
এরকম করলে থেকে ফেলাই দিয়েছে, দেওয়ার পরে খিচুনি হয়ে গেছে, তারপরে ইঞ্জেকশন দিয়েছে, দেওয়ার পরে
মারা গেছে। আপনার নাম কি?
মারা গেছে। আমার নাম জাহিদা।
জাহিদা।
হুম।
কি হয়েছিল ওটি ওটিতে?
আচ্ছা, কাল যখন অপারেশন করেছিল তুমি তো ওটি ইনচার্জ, কোন ডাক্তার অপারেশন করছিল? হ্যাঁ, উনি কি গাইনি ডাক্তার?
আশরাফুজ্জামান স্যার, সার্জারি উনি সার্জারি,
হ্যাঁ, সার্জারি। কোন হাসপাতাল, সদরের না মেডিকেলের?
উনি কোথাও না,
কোথাও না। ওনার চেম্বার কোথায়?
উনি এমনি এসপি সাহেবের কোনো চেম্বারে বসে না।
বসেন না। আর অজ্ঞানের ডাক্তার কে ছিল?
জয়ন্ত স্যার ছিল, জয়ন্ত স্যার
হ্যাঁ, ডক্টর জয়ন্ত ছিল। ও, আর তোমাদের যে ওটির তো ডিপ্লোমা নার্স লাগে, সে সে জায়গায় কে কে ছিল?
ডিপ্লোমা সিস্টার ছুটিতে আছে ঢাকায় ছিল, ডিপ্লোমা সিস্টার ছুটিতে আছে ঢাকায়, ওনার কি ইয়ে আছে ট্রেনিং শিখতেছে, তাই
হ্যাঁ, না, তা কালকে ছিল কে?
কালকে ডিপ্লোমা সিস্টার সিস্টার ছিল না,
ডিপ্লোমা সিস্টার ছাড়া, এছাড়া কি অপারেশন করা যায়?
যায় না সাথে যায় না, কিন্তু হঠাৎ
যায় না। তোমার যে ওটির যে একটা অপারেশন করতে গেলে যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার সেগুলো তো নাই তোমাদের জায়গায়, সব কি আছে?
আছে, সেগুলো তো স্যাররা দেখে নেয় সেগুলো।
না, দেখো, আমরা তো অন্য হাসপাতালের ওটিগুলো
আচ্ছা, যেগুলো আছে দেখাবেন, সমস্যা নেই।
দেখতেছে ডাকাবো।
সিভিল সার্জন অবশ্যই আছে।
আচ্ছা, আর ওই রুগীটা মারা যাওয়ার কারণ কি?
সম্ভবত একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, ইঞ্জেকশন দেওয়ার পরে মানে কিসে কী হয়েছে তা তো জানি না, দিছিল একজন দিছিল,
ইঞ্জেকশনটা দিছিল কে?
এক সিস্টার দিয়েছিল
নাম কি?
মুন্নি।
মুন্নি। তা তোমরা ওটির মতন একটা মানুষের জীবন মৃত্যু, সে জায়গায় ডিপ্লোমা নার্স ছাড়া ইঞ্জেকশন দাও কীভাবে?
না, ওটিতে তো ওটিতে তো আমরা তো দিই না, সব ওই ছাড়ি দেয়, জন স্যার দেয় না, আমরা তো
বলছে ডিপ্লোমা আছে মনে নাকি?
না, জয়ন্ত সাহেব ইঞ্জেকশন দিলে মারা গেছে না না
জন স্যাররা দেয়। না না না, এরা তো মারা গেছে বেডে,
বেডে?
এখানে স্যারদের কোনো হাত নাই।
ওটিতে কিছু হয় না। এখানে সাহায্য কোনো হাত নেই, কারণ এখানে যা ইঞ্জেকশন দেয় সবই সবই সার দেয়, এই ছাড়া তো হয় না।
আচ্ছা, কত নম্বর বেডে ভর্তি ছিল কেউ কি?
এ তিনতলা ছিল, তিনতলা
হ্যাঁ, তিনতলায় কত নম্বরে?
তিনশো চারে
ও তিনশো।
তোমার তোমার নাম কি?
অনেক সুব্রত অধিকারী।
সুব্রত অধিকারী। তুমি এখানের হলো ইনচার্জ, ওটি ইনচার্জ।
ও
তোমার বাসা কোথায়?
আবার আঠাশো।
ঠিক আছে।
উনি প্রতিষ্ঠানের শেয়ারের কাজ।
এখানে কি সিভিল সার্জন পরিদর্শন করিয়ে অনাপত্তিপত্র দিয়েছে?
হ্যাঁ স্যার, সিভিল সার্জন পরিদর্শন করে ইন্সপেকশন ডান হয়েছে আমাদের, সমস্যা নেই।
ইন্সপেকশন ডান।
হুম।
আচ্ছা আচ্ছা, উনি কি বলছেন যে সিভিল সার্জন মানে যে আমরা অনুমতি দিলাম, আপনি আপনার ক্লিনিকের যে রোগীর কার্যক্রম এটা পরিচালনা করেন,
হ্যাঁ, উনি অনুমতি দিয়েছে তো।
উনি অনুমতি দিয়েছে। আচ্ছা,
কোন সিভিল সার্জন নাম বেশি?
সিভিল সার্জনের নাম কি?
হুম, স্যারের নামটা
কয়দিন কয়দিন আগে?
হ্যাঁ, তো অনেকদিন আগেই দিছে,
কতদিন আগে?
তো প্রায় পাঁচ ছয় মাস আগে।
ছয় মাস আগে। আচ্ছা, তো একটা ক্লিনিক পরিচালনা করতে গেলে always time duty doctor, nurse সেগুলো কি এখানে আছে আপনাদের?
এই যে
ডিউটি ডাক্তার কে এখন?
ডিপ্লোমা নার্স কই?
আজকে ছুটিতে আছে স্যার, আজকে
আজকে ছুটিতে।
নাম কি ওনার?
শুক্রবার।
আর নার্স?
আসাদুল কাদের প্রান্ত।
আর নার্স
নার্সের নাম জুই, জুই আক্তার সাথী।
একজন।
জি।
কয় শত মানে কয় বেড বিশিষ্ট হাসপাতাল এটা?
এগারো।
এগারো এগারো বেড বিশিষ্ট হাসপাতালের নিয়ম কি?